যে মানুষটা আপনার জন্য পাগল, হুট করে একদিন তার সব পাগলামো থেমে যাবে। আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে না পারা মানুষটা আপনি চলে গেলেই টুপ করে মরে যাবে না, একদিন ঠিক সেও একলা থাকা শিখে নিবে। পৃথিবীর মানুষগুলো হঠাৎ বদলায়, সাথে বদলে যায় কিছু অনুভূতি। আজ যে মানুষটাকে আপনি সস্তা ভেবে অবহেলা করছেন, একের পর এক ভালোবাসার প্রতিশ্রুতি ভেঙে দিয়ে মুখ লুকিয়ে হাসছেন, আপনার প্রতিটা যন্ত্রণা যাকে ঘুমাতে দেয় না, সেই মানুষটা একদিন খুব নিষ্ঠুরভাবে আপনাকে ভুলে যাবে। সেদিন আপনি টের পাবেন একাকিত্ব মানুষকে কতটা অসহায় করে দিতে পারে। মনে রাখবেন, যতটা ভালোবাসা দিলে মানুষ ছাড়তে পারে না, ততটাই অবহেলা পেলে সেও একদিন দূরে সরে যায়। সব কিছুতে একটা ব্যালেন্স রাখুন। অবহেলা করতে করতে কোনো মানুষকে অনুভূতিহীন পাথর বানাবেন না। আজ মানুষটা আপনার সাথে আছে বলে দূরে ঠেলে দিচ্ছেন, ট্রাস্ট মি, একদিন তাকেই পেতে কাঁদবেন। সময় কখনো বেইমানি করে না, একদিন সময় আপনাকেই বুঝিয়ে দেবে কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছেন। ধন্যবাদ।